আজকে হঠাৎ করে ছোট বোন বাসায় চলে আসছে। আজকে ভাগ্নীর জন্মদিন, তো জন্মদিনের কেক টেক এনে ছোট আকারে জন্মদিনের আয়োজন করছি। এখন মারে দিয়া কেকটা আনবক্স করতেছি। মা কেকটা তোলার চেষ্টা করতেছেন। এই যে তোলা শেষ কেকটা, এখন কেকটাকে কার্টুনের উপরে বসিয়ে দিবেন। এখন কার্টুনের উপরে বসিয়ে দিলেন কেকটা, সুন্দর হয়ে গেল। এখন
রে রে রে
আরে মামা শ্রেয়া
মন গুন্দাইছে রে, খাইলে দেব।
না
মাম সপ্তাহ দিব দিব সপ্তাহ মামা।
মাম খাইবার আগে মাম।
ইয়া দেখো দেখো জিবরাত পানি আইছে গো।
পানি দিলেন খাইবার তো কইবই।
এমনি এমনি মামা
লাইট জ্বালাও না, এটা পরে জ্বালাই ইয়ে করতে আছে।
হুম
জুকার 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 ওই ওই হেন্দে যাও না। হ্যাঁ হ্যাঁ
ওদি শুধাও।
আর শক্তি আর আমি
আরেকটু সামনে আগে
যা শান্ত যা, ছবি উঠকে যা
আরে বাবা নি
যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো,
যাও, শান্ত দাও, শান্ত শান্ত দাঁড়াও গা, দাঁড়াও দাঁড়াও
আগে যাও, আগে তোমরা যাও।
যা।
যাও, আরে দা যাও বেটা যাও
মাই গো
মুখে একটা মজা মজা দে, তারা মজা দে খাইয়া খাইয়া যার জন্য মনে ধরে তুলতে থাকো ছবি।
এ রে এ রে
তাই খার কোনটা বাড়ি যাই মতে
এটার বাড়ি যাও, এটার বাড়ি যাও, চাও এমনি চাও।
খালা
যাও, শান্ত আইছে।
ও ফেলে
এ রে এ রে
ওই ওইদিকে ওখানে
আরে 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 আরে
ও একটু মুখে বইরা তো দিলে জানতো না।
আরে আরে আরে
Happy birthday
Happy birthday to you.
happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you. ডরাই
happy birthday to you. হ্যাঁ রাত ধরে কাটাই তো।
আতো ধরছে।
হ্যাঁ রে হ্যাঁ রে এ
এটা শেষ না ডেম হইছে
না না ওইটা অত নেই।
হ্যাপি বার্থডে
আন্দারে
খাইতো না গো, রুচি নাই মুখ।
রুচি বিপদ আছে, রুচি
ঘুমাইও ঘুমাইছে যেন
কেক কে লাগে।
ইয়ত দে খালি ঘাট বসে মারলে ইয়ত। এরা ময়না ময়না এই এই
হুম।
বাবা মামা বাবা একটু চাও।
নাকে দি পড়তাছে।
ইস, কত কষ্ট।
আমরা পার্সোনাল ভাবে একটু ছবি তুলে নিতেছি, একটু ভিডিও করে নিতেছি। ভাগ্নির বার্থডে গেল, তাই আমরাও ছবি টবি সুযোগে অনেক ছবি তুলে নিলাম। তো এই আর কি, ভাগ্নির জন্য আশীর্বাদ করবেন।